Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন star two four seven hash. তারপর আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দশটি অপশান দেখতে পাবেন। এখন মূলত কথা হচ্ছে, যেহেতু আমরা বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করব, তার জন্য এখানে আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন নয় নম্বর অপশানে মাই নগদ রয়েছে। তাই আপনারা এখান থেকে নাইন টাইপ করে এই সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর আবারও দেখতে পাবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা নয়টি অপশান দেখতে পাবেন। এখানে সবার উপরে এক নম্বরে রয়েছে চেক ব্যালেন্স। তো আপনারা এখান থেকে জাস্ট ওয়ান টাইপ করে এই সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন এন্টার পিন লেখা দেখাচ্ছে। তো আপনাদের এখানে যে কাজটি করতে হবে, আপনাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নম্বরটি রয়েছে সেই পিন নম্বরটি দিয়ে দেবেন। আপনাদের বিকাশের পিন নম্বরটি দেওয়া হয়ে গেলে আপনারা এই সেন্ড বাটনে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন বিকাশ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। বন্ধুরা, ঠিক এভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটা বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন খুব সহজেই। মূলত এটাই ছিল দেখানোর।